আজ 21শে সেপ্টেম্বর পিতৃপক্ষ শেষ, বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ মারক, তো বছরের শেষ সূর্যগ্রহণ মারক অবস্থায় শেষ হচ্ছে, মারক যোগ। তো এই মারক যোগের ফলে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে বন্যা, সুনামি, ভূমিকম্প, মহামারী এবং যুদ্ধ, লড়াই, এই দ্বন্দ্ব সারা পৃথিবীতে, গোটা বিশ্বময় এগুলো কিন্তু ঘটবে। তার জন্য কি করবেন? এগুলোর থেকে ভালো থাকতে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, শিবের মন্ত্র জপ করুন। কারণ হচ্ছে শিবই একমাত্র রক্ষা করতে পারেন এই প্রলয়কে। প্রলয়ের সৃষ্টিকর্তা শিব, শিবই সমস্ত কিছু রক্ষা করতে পারে এই ধ্বংস। তো শিবের নাম করুন, ওম নমঃ শিবায় প্রতিদিন পাঠ করুন।